দালালি চলবে না, আওয়ামী লীগের দালালি চলবে না, বিএনপির দালালি চলবে না, জামাতের দালালি চলবে না। সেখানে দালালি চলবে সাধারণ সনাতনীদের দালালি।
চট্টগ্রামে জন্মাষ্টমী উদযাপন কমিটি গঠন নির্বাচনের মাধ্যমে করার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি। গত 3 জুন মঙ্গলবার চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে সনাতনী সমাজের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সুরপ্রিয় পাল ও বাপ্পিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন পলাশ চৌধুরী, প্রশান্ত পাণ্ডে, কারু চৌধুরী, সুকান্ত তালুকদার, অপু চৌধুরী, আকাশ নারায়ণ চন্দ্র, অরূপ চৌধুরী সহ সনাতনী সমাজের নরনারীবৃন্দ। সুরপ্রিয় পাল বলেন, আমরা সাধারণ সনাতনীরা চাই জন্মাষ্টমী উদযাপন পরিষদের নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব তৈরি হোক। অসাংবিধানিকভাবে ফ্যাসিস্টদের মতো জন্মাষ্টমী দখলের সুযোগ নেই। কেউ এই দুঃসাহস দেখালেও সাধারণ হিন্দুরা এটা প্রতিহত করবে।
চলার জন্য পা থাকবে না কেন? তালুকদার, আওয়ামী লীগের ক্যাডার আর কেদার শুভ, আবারও বলছি, চলার জন্য পা রাখবে না। এটা আমার ওপেন ঘোষণা। কেন কোন দখল চলবে না? এটা কোনো হুমকি নয়, এটা কোনো অবৈধ হুমকি নয়। তোমরা যদি অবৈধভাবে এটা দখল করতে আসো, তোমরা সাধারণ সনাতনীরা, সাধারণ সনাতনীরা তোমাদেরকে প্রতিহত করবে, প্রতিহত করবে, প্রতিহত করবে। কোন ফ্যাসিস্টের দালালদেরকে আমরা এটা দখল করতে দেব না। নির্বাচনের মাধ্যমে যে আসবে আসুক, আমাদের কোনো সমস্যা নেই।
নির্বাচন চাওয়াটা কি অপরাধ? নির্বাচন চাইতে গিয়ে আমরা প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছি, মিথ্যা মামলার শিকার হচ্ছি, মিথ্যা মামলা দিয়ে আমাদের হুমকি। একটু আগে আপনারা দেখছেন প্রেস ক্লাবে আমারও ছবি লাগিয়ে মানববন্ধন, কিন্তু আমার সাথে এখানে কারো কোনো সম্পর্ক নেই। ফ্যাসিস্ট সরকার এই মানববন্ধন এই দু তিনজন মহিলাকে দাঁড় করিয়ে আমাদের বিরুদ্ধে তাদের যে অবৈধতা সেটা বৈধতা করার জন্য আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। আমরা আমাদের সনাতনী সম্প্রদায়ের কাছে আমাদের একটাই দাবি, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শ্রী শ্রী জন্মাষ্টমী বাংলাদেশ উদযাপন পরিষদ কমিটি গঠিত হোক। পরিশেষে একটা কথা বলবো, সাংবাদিকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা আজকে এটা যাওয়ার পর আমাদের অনেকজন আমরা হুমকির মুখে আছি, কারণ ওরা অনেক প্রভাবশালী।
নমস্কার। আজকে প্রতিবাদ সভায় আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। রাতের অন্ধকারে গণতন্ত্রকে ফলো না করে যে কমিটি আপনারা সবাই দিয়েছেন, আওয়ামী লীগের স্বৈরাচার আমলে এই বর্তমান যে আমাদের বাংলাদেশ যেভাবে গণতন্ত্র, সামাজিক মানুষের রাষ্ট্রতন্ত্র ভাবে দেশ চলছে, এই দেশে সবার অধিকার আছে। প্রিয় সনাতনী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে আওয়ামী লীগের স্বৈরাচারকে আপনারা এই যে কমিটিতে
উপদেষ্টা, ওনার যে পরবর্তী যে দুজন উপদেষ্টা আছে, সেই তিনজন উপদেষ্টাকে সাথে নিয়ে এবং চট্টগ্রামের সনাতনী সমাজের একটা মতামতের ভিত্তিতে একটা কমিটি গঠন করা হয়। কিন্তু আমরা দেখতে পেলাম বিভিন্নভাবে বিভিন্ন অর্থের মাধ্যমে, বিভিন্ন ঝঞ্ঝাটুলির মাধ্যমে ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য অনেকে বা যারা একদম নিষ্পাপ
এর আগে ১ই জুন রবিবার জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি পদে দায়িত্ব গ্রহণ করেন চন্দর তালুকদার, সাধারণ সম্পাদক পদে দায়িত্ব গ্রহণ করেন আর কে দাস রূপু, কার্যকরী সভাপতি পদে দায়িত্ব গ্রহণ করেন আয়ান শর্মা। কাঞ্চন শর্মা পাঠানো চিত্রে কণ্ঠে আদ্রিজা মল্লিক, চট্টগ্রাম।
আমরা নির্বাচন চাই। গরম করে বলে নির্বাচন। গলে গলে। সম্মানিত সমাবেশ, সম্মানিত সনাতন সম্প্রদায়, আপনাদের কাছে আমরা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অশেষ। আমাদের দাবি।